ভাই, গতবারের মতো এবারও কি স্টুডেন্টদের জন্য অফার থাকবে কিনা?
ইনশাল্লাহ মোবাইলের দামে ল্যাপটপ, রাইট, নয়শো নব্বই টাকা।
অরিজিনাল লেনোভো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট পাচ্ছেন বারো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
সিক্স জেনারেশন একটি ল্যাপটপ দিচ্ছি বিশ হাজার টাকা নিচে। জি ফাইভ কোর I five এর eight generation full fresh quality আমাদের কাছে রয়েছে।
আচ্ছা
জি সিক্স পেয়ে যাবেন আমাদের কাছে ফোরটিন you G five, দেখেন কতটা ফ্রেশ কোয়ালিটি রয়েছে। আরো এক হাজার টাকা ডিসকাউন্ট। টেন জেনারেশন এর চেয়ে কমে আপনি কি কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। এটা ডেল এক্সপিএস, যদি ইয়োগা চান ইয়োগা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। শুধু ব্যাগ ফ্রি দিব না, সাথে কিন্তু মাউস পাবেন, মাউস প্যাড আছে, চার্জার আছে।
আচ্ছা আচ্ছা হুম
যারা আমাদের শপ ভিজিট করতে যাচ্ছেন ঢাকা মিরপুর দশ নম্বর চলে আসবেন, মেট্রো রেলের ঠিক দুশো তেপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে সেন্টার প্লাজা অবস্থিত। সেন্টার প্লাজা তৃতীয় তলায় শপ নম্বর সি তেরো বাই এ, রিম টেকনোলজি।
তারিম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এর আগে তো আপনার ভিডিওতে অফার দেখে অনেকে মনে হয় ল্যাপটপ নিয়ে নিছে, নতুন স্টক আসছে নাকি সেটা বলেন।
নিচে অনেক নিচে নতুন আসছে, আগের স্টক তো নাই, শেষ।
আচ্ছা
আজকে ভিডিও দেখলে বুঝতে পারবেন সব নিউ স্টক।
আচ্ছা ভাই, গতবারের মতো এবারও কি স্টুডেন্টদের জন্য অফার থাকবে কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবসময় থাকে, এবারও থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাথে কি এই ব্যাগটা কি করবেন, ফ্রি দিয়ে দিবেন নাকি?
সাথে ব্যাগটা ফ্রি দিব, শুধু ব্যাগ ফ্রি দিব না, সাথে কিন্তু মাউস পাবেন, মাউস প্যাড আছে, চার্জার আছে, এগুলো সবগুলো ল্যাপটপের সাথে আমি ইনশাল্লাহ ফ্রি দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক গিফট আছে আজকের ভিডিওতে, পুরো ভিডিওটা দেখেন এবং স্পেশালি স্টুডেন্ট এবং ফ্রিল্যান্সারদের জন্য আজকে অনেকগুলা ল্যাপটপের কালেকশন দেখাবো।
রাইট,
তো ভাই আপনার শপের লোকেশনটা ফার্স্টে একটু শেয়ার করে দেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে, যারা আমাদের শপ ভিজিট করতে যাচ্ছেন ঢাকা মিরপুর দশ নম্বর চলে আসবেন, মেট্রো রেলের ঠিক দুশো তেপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে সেন্টার প্লাজা অবস্থিত। সেন্টার প্লাজা তৃতীয় তলায় শপ নম্বর সি তেরো বাই এ, রিম টেকনোলজি আমাদের ল্যাপটপ শপ।
আচ্ছা আচ্ছা, এই যে সাইনবোর্ডটা দেখে অবশ্যই এই শপটাতে চলে আসবেন, Reem Technology. হ্যাঁ, এটা কিন্তু এই যে লেখা আছে লেভেল টু সেন্ট্রাল প্লাজা, এটার হচ্ছে তিনতলায় ওনাদের শপটা পেয়ে যাবেন, Reem Technology.
রাইট, তিনতলায়, রাইট।
ভাই স্টুডেন্টদের জন্য আজকে কত টাকা থেকে ল্যাপটপ আছে?
আজকে স্টুডেন্টদের জন্য মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকা দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর এই ল্যাপটপটি কিন্তু আপনার একটা মোবাইলের দামে ল্যাপটপ, আপনার ডিজিটাল মার্কেটিং, আউটসোর্সিং, ফ্রিল্যান্সিং, মানে আপনার একটা ইনকাম সোর্স হয়ে যাবে ল্যাপটপ।
হুম
স্টুডেন্টদের জন্য যে ল্যাপটপ রেখেছি তাদেরগুলো দিয়ে আমি শুরু করি ইনশাল্লাহ।
হুম
লেনোভো একটি ল্যাপটপ, লেনোভোর এই ল্যাপটপটি কিন্তু মোবাইলের থেকে কমে একটি ল্যাপটপ।
আচ্ছা
বর্তমানে একটা ভালো মোবাইল বিশ হাজার টাকা কিনে আপনারা নষ্ট করেন, সেক্ষেত্রে আপনি যদি মোবাইল টাকা দিয়ে একটি ল্যাপটপ কিনেন, সেক্ষেত্রে কিন্তু পাশাপাশি আপনার যে income source, digital marketing, freelancing এর যাবতীয় কাজগুলো এই ল্যাপটপটা দিয়ে আপনি করতে পারবেন।
হুম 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 আচ্ছা
চার জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি কিন্তু এসএসডি থাকবে, চাইলে এসএসডি আপনি বাড়াতেও পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা হুম
আর এই ল্যাপটপটি কিন্তু আপনাদেরকে বাজার সেরা মূল্যে দেবো ইনশাল্লাহ মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকাতে।
আচ্ছা, অরিজিনাল লেনোভো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট পাচ্ছেন বারো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে।
রাইট, নয়শো নব্বই টাকা। তার চেয়ে মজার ব্যাপার, এটিগুলোর সাথে কিন্তু অরিজিনাল চার্জারই থাকবে, টাইপ সি চার্জার, মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায় সাথে আপনি টাইপ সি চার্জার কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম আচ্ছা আচ্ছা, সাথে কিন্তু আবার চার পাঁচটা গিফট আছে আপনাদের জন্য।
গিফটও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে আপনাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যারা চাচ্ছেন এটা আসলে ট্যাব নাকি হচ্ছে একটা ল্যাপটপ বুঝতে পারছেন না, এটা ল্যাপটপ ট্যাব মোড দুটোই আপনি ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা। হুম
যারা চাচ্ছেন একটু টাচ ইউজ করবেন, ঠিক আছে, টাচের জন্য কিন্তু চাইলে আপনি এই ল্যাপটপটা আপনি সংগ্রহ করে নিতে পারেন এই ল্যাপটপটা চাইলে।
হুম হুম হুম
আর ল্যাপটপটা মডেল হচ্ছে ডেলের three one nine zero, nine generation একটি ল্যাপটপ, ফোর কোরের ল্যাপটপ, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি কিন্তু এসএসডি থাকবে ল্যাপটপটিতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম এসএসডি।
চাইলে আপনার এসএসডি বাড়াতে পারবেন, কোনো সমস্যা নেই।
হুম
আর এই ল্যাপটপ তো দুটো কোয়ালিটি হয়, একটা হয় ফোর কোর, একটা হচ্ছে টু কোর। আমি সবসময় বলবো আপনারা ফোর কোরটা নেন, পাঁচশো টাকা কম পাবেন, অথবা সেম প্রাইসে আপনি টু কোর পাবেন, নেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা।
ফোর কোরটা আপনি নাইন জেনারেশনের একটি ল্যাপটপ, স্পিডটা অনেক ভালো পাবেন।
হুম
তার জন্য আমি বলবো ফোর কোরের ল্যাপটপটা কিন্তু পেন্টিয়াম সিরিজের একটি ল্যাপটপ, ফোর কোরের ল্যাপটপটা আপনি নিয়ে নিতে পারেন। আর এটি দেবো ইনশাল্লাহ আপনাদেরকে আজকে শুধুমাত্র পনেরো হাজার চারশো নব্বই টাকাতে,
আচ্ছা আচ্ছা, আপনার জাস্ট পনেরো হাজার চারশো নব্বই টাকা বাজেটে এই ল্যাপটপটা নিয়ে নিতে পারতেছেন, ডেল ব্র্যান্ডের মধ্যে আছে।
নব্বই টাকা, রাইট।
আচ্ছা।
আচ্ছা বলেন তো, যদি নোকিয়ার পূর্বের নোকিয়ার মোবাইলের মধ্যে একটি ল্যাপটপ পেয়ে যায় যেটা হাতে থেকে পড়ে যাবে তারপরে কিছু হবে না, সেরকমই যদি একটি জবরদস্ত ল্যাপটপ চান তাহলে কিন্তু আপনি সেভেন টু সেভেন জিরো, এর আগে দিয়েছিলাম সেভেন টু ফাইভ জিরো, কিন্তু ওইটা ফিফথ জেনারেশন ছিল, আর এটা কিন্তু সিক্স জেনারেশন।
হুম আচ্ছা।
মানে এক কথায় বলবো একের ভিতরে সব কিছু এই ল্যাপটপটার ভিতরে আছে।
হুম আচ্ছা।
ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিও এডিটিং বলেন, ফ্রিল্যান্সিং, ডিজিটাল মার্কেটিং সব করতে পারবেন।
হুম
আই ফাইভের সিক্স জেনারেশন প্রসেসর আছে এবং আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি আছে ল্যাপটপটিতে।
হুম হুম
সব ধরনের কাজ ইনশাল্লাহ আপনি খুব ভালোভাবে করতে পারবেন। আর আপনাদেরকে সিক্স জেনারেশনের একটি ল্যাপটপ দিচ্ছি বিশ হাজার টাকার নিচে, মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকাতে।
আচ্ছা, উনিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে আপনি সিক্স জেনারেশনের ল্যাপটপটা নিয়ে নিতে পারতেছেন, ডেল ব্র্যান্ডের মধ্যে আছে।
নয়শো নব্বই টাকায় কিন্তু বিশ হাজার টাকা একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন, রাইট, টোয়েন্টির নিচে।
আচ্ছা আচ্ছা।
তারপর চলে আসবো এসআর লাভার আছে, অনেকে এসআর ব্র্যান্ড পছন্দ করেন, তাদের জন্য আছে ট্রাভেলমেট, এসআর ট্রাভেলমেট I ফাইভের এইট জেনারেশন প্রসেসর দিয়ে রয়েছে, eight G B RAM, four G B graphics, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, পাবেন মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকাতে, ঠিক আছে।
হুম হুম ঠিক আছে ইনশাআল্লাহ। ওকে।
আর তার আগে বলে দেই, আমাদের কিন্তু প্রতিটি ল্যাপটপের সাথে কিন্তু আপনি product check, replacement guarantee plus service ওয়ারেন্টিও আমাদের কাছ থেকে ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন।
আচ্ছা
সেক্ষেত্রে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন প্রতিটা ল্যাপটপে, তার সাথে প্রতিটা ল্যাপটপে আপনি হচ্ছে life time free service warranty ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ।
এরপর চলে আসবো জি সিরিজের একটি laptop eight forty G four, eight forty G four রয়েছে I seven seven generation processor দিয়ে, এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে।
হুম
আরেকটি মজার ব্যাপার রয়েছে, এই ল্যাপটপটি কিন্তু ইন্টারনাল আপনারা হার্ড ডিস্কও ইউজ করতে পারবেন, ঠিক আছে, হার্ড ডিস্ক দুটো ইউজ করতে পারবেন।
আচ্ছা, এসএসডি প্লাস হার্ড ডিস্ক দুইটাই ইউজ করা যাবে।
যারা প্রফেশনাল লেভেলের ফ্রিল্যান্সিং করতেছেন, একটি ভালো মানের ল্যাপটপ লাগবে, তাদের জন্য এই ল্যাপটপটি সংগ্রহ করে নিতে পারেন।
হুম হুম
অথবা স্টুডেন্ট রয়েছেন, চাচ্ছেন যে একটি ভালো ল্যাপটপ যেটিতে আমি পরবর্তীতে হাই কনফিগারেশনে কাজ করব, তাদের জন্য মূলত এই ল্যাপটপটা eight forty G four I seven seven generation আট দুশো ছাপ্পান্ন পেয়ে যাবেন মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকাতে, পাঁচশো টাকায়,
আচ্ছা, সাতাশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি সেভেন জেনারেশনে I five এর ল্যাপটপ নিতে পারতেছেন।
রাইট। আচ্ছা, এরপর চলে আসবো G five, Core I ফাইভের eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, ফোর জিবি গ্রাফিক্স থাকবে, ছাব্বিশশো বাসের র্যাম, চব্বিশশো বাসের র্যাম এই ল্যাপটপটিতে থাকে।
আচ্ছা।
আপনি চাইলে কিন্তু র্যাম আরও বাড়াতে পারবেন, এসএসডিও বাড়াতে পারবেন।
হুম
Backlit keyboard, fingerprint, full fresh. দেখেন, এটা কিন্তু এইট জেনারেশন যখন চলে আসছে তখন ফোর ফিঙ্গার লোগোটা এইচপির ইউজ করা হয়েছে।
হুম আচ্ছা,
ফুল ফ্রেশ কোয়ালিটি আমাদের কাছে রয়েছে, অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে জি ফাইভটা মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকাতে, পাঁচশো টাকাতে।
উনতিরিশ হাজার পাঁচশো টাকা।
এবং যারা চাচ্ছেন জি সিক্স, সেম কনফিগারেশন থাকবে, I five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, জি সিক্স পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকাতে।
হুম আচ্ছা, তিরিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আপনি এইট ফোর জিরো জি সিক্সটা নিতে পারতেছেন।
রাইট, জি সিক্সটা কিন্তু নিতে পারছেন।
হুম হুম
আচ্ছা, অনেকের পছন্দ যে জেডবুক, জেডবুক বর্তমানে অ্যাভেলেবেল খুবই কম, আর তার মধ্যে অন্যতম একটি সিরিজ জেডবুক মোবাইল ওয়ার্ক স্টেশনের fourteen U G five, core I five seven generation processor পাবেন, আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি রয়েছে।
আচ্ছা। হুম আচ্ছা।
দেখেন কতটা ফ্রেশ কোয়ালিটি রয়েছে, প্রতিটা ল্যাপটপ ফুল ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর এই ল্যাপটপটি কিন্তু দিচ্ছি পূর্ব মূল্য থেকে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিরিশ হাজার পাঁচশো।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
আর যারা স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য সবসময় আমার ডিসকাউন্ট থাকে।
হুম
এই যে যে ডিসকাউন্ট প্রাইসটা, আপনি যদি এইচএসসি স্টুডেন্ট থাকেন অথবা এসএসসি স্টুডেন্ট অথবা ইউনিভার্সিটি স্টুডেন্ট, আপনাদের জন্য আরও কিছু ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ, আপনারা আমাদের শোরুম ভিজিট করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এরপর আমি একটু আপডেট জেনারেশনে যাব। H P four four zero G seven, core I ফাইভের কিন্তু টেন জেনারেশন প্রসেসর আছে, আট জিবি র্যাম রয়েছে, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, ten generation. এর চেয়ে কমে আপনাকে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, এটা আমার চ্যালেঞ্জ রইল। টেন জেনারেশন দিচ্ছি ফোরটিন নিচে মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকাতে।
আচ্ছা।
যারা আপডেট কনফিগারেশন ভারী কাজ করবেন তাদের জন্য বেস্ট হবে এই laptop. Dell X P X three sixty degree rotate, X P X কিন্তু এর আগে আমার কাছে নিয়েছিলেন আপনারা ওয়ান সিক্সটি রোটেট যেটা থাকে, এবার কিন্তু ডেল এক্সপিএস এর অসাধারণ একটি ল্যাপটপ নিয়ে আসছি যেটি কিনা থ্রি সিক্সটি ডিগ্রি রোটেট করার সুবিধা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
আর এই ল্যাপটপটি কিন্তু I five eight generation processor, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। হয়তোবা অনেকের কাছে আপনি দেখেছেন প্রাইস ধরেই নিয়েছেন আটচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা, না, ড্রিম টেকনোলজিতে আসলে আপনি পাবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকাতে এক্সপিএক্স সিরিজটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম
আর যদি ইয়োগা চান আরও কম প্রাইসে, ইয়োগা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, Yoga X three eight zero Yoga রয়েছে, core I five eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B graphics, three sixty rotate laptop. অসাধারণ ল্যাপটপটি সংগ্রহ করে নিতে পারেন, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়।
আচ্ছা, ইয়োগা সিরিজ যাদের দরকার হয়, হ্যাঁ, X three six zero eight zero model.
ইয়োগা সিরিজ যারা চাচ্ছেন, ঠিক আছে, X three six zero eight zero model.
আচ্ছা।
এরপর দেখাবো ডেলের ডেলের একটি ল্যাপটপ দেখাবো, Core i five eight generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি, ওয়ান এইটটি রোটেট করার সুবিধা।
হুম হুম
মডেলটি হচ্ছে seven four nine zero.
হুম
Eight generation laptop দিচ্ছি মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রতিটি ল্যাপটপে কিন্তু ব্যাকআপ ইনশাল্লাহ আপনারা ছয় থেকে সাত ঘন্টা আপনি পেয়ে যাবেন, দুই ঘন্টা মিনিমাম আমরা গ্যারান্টি দিই।
হুম
আর আমার ব্যাক ল্যাপটপের ব্যাকআপ বরাবর সবসময় ভালো থাকে, ঠিক আছে?
হুম
আমার কাস্টমার যারা রয়েছেন তারা জানেন।
আচ্ছা,
তো ইনশাল্লাহ আমি আপনাদেরকে এবারও ভালো প্রোডাক্টই প্রোভাইড করব।
ল্যাপটপ তো অনেক আছে, তো আমরা জাস্ট হচ্ছে কয়েকটা ল্যাপটপ দেখাইলাম যেগুলো হচ্ছে স্টুডেন্টদের জন্য এবং যারা প্রফেশনাল লেভেলের মিড রেঞ্জের মধ্যে ল্যাপটপ নিয়ে কাজ করতে যাচ্ছেন তাদের যাতে আজকের ভিডিওটা থেকে উপকার হয়। আর অন্যান্য ল্যাপটপগুলো ওনাদের কাছে সবসময় অ্যাভেলেবল পাবেন, ওনাদের শপটা ভিজিট করবেন। সপ্তাহে সাত দিনই তো খোলা থাকে নাকি ভাই?
রাইট, সপ্তাহে সাত দিনে আমাদের খোলা আছে, সকাল সাড়ে দশটা থেকে রাত্রে নয়টা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। আর কুরিয়ারে নিলে সেই সিস্টেমটা কি?
আচ্ছা, যারা ঘরে বসে ল্যাপটপ নিচ্ছেন, ইতোমধ্যে আপনি যদি আমাদের পেজে চলে যান রিম টেকনোলজিতে অনেক অনেক কুরিয়ারে আপনি দেখবেন ইনশাল্লাহ আমরা রেগুলার কুরিয়ার করে থাকি।
হুম হুম
সেক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা আপনি ল্যাপটপ দেখবেন, কুরিয়ার সার্ভিসে চলে যাবে আপনার ঠিকানা, ল্যাপটপ দেখবেন, সুন্দর মতো পছন্দ হবে, তারপর আপনি পেড করবেন, এর আগে করবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আজকের মতো রিম টেকনোলজি থেকে আমরা বিদায় নিচ্ছি। আর ওনাদের সব লোকেশনটা কিন্তু একেবারে ইজি, ঢাকা মিরপুর দশ নম্বর সেন্ট্রাল প্লাজার তিনতলায় রিম টেকনোলজি।
ঠিক আছে,
আপনারা যারা আসবেন দেখে আসবেন, এই যে রিম টেকনোলজি ব্যানারটা কিন্তু বাইরে থেকে আপনারা দেখে আসবেন। আর মেট্রো রেল পিলারটা ফলো করতে পারেন। কত নম্বর পিলার জানি ভাই?
দুশো তেপ্পান্ন নম্বর পিলার,
আচ্ছা, দুইশো তিপ্পান্ন নম্বর পিলারের পূর্ব পাশে ডাচ বাংলা এটিএম বুথ আছে নিচে, এটিএম বুথের বিল্ডিংটারই ঠিক তৃতীয় তলায় ওনাদের শপটা রিম টেকনোলজি।
পূর্ব পাশে।
সপ্তাহে সাত দিন খোলা, আপনারা চলে আসবেন। আর যারা ঘরে বসে নিতে চান সিস্টেমটা বলে দিয়েছে, পাশাপাশি আপনাদের জন্য গিফট থাকবে, অরিজিনাল চার্জার থাকবে। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।